আজকে করব ঝিঙে আলু পোস্ত। ঝিঙে আলু ভেজে নিয়েছি, আর এখানে করব আমের টক। গরমে এটাই ভাল লাগছে খেতে, মাছ তরকারি কিছু ভাল লাগছে না। এটা পাতলা করে টক করবো। শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু সর্ষে ফোড়ন দিলাম, ঝিঙে আলু আর পেঁয়াজ বেশি করে দিয়েছি। ভাজা হয়ে গেছে। এবার বেটে রাখা পোস্ত আর তিল আর লঙ্কা দিয়ে দেবো। আর করবো টক ডাল, আম দিয়ে টক ডাল। এখানে ভাজা হয়ে গেছে, কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। সামান্য জল দিয়ে দেবো। ঝিঙেটা আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম আর পেঁয়াজটা দিয়ে জল দিয়ে দিয়েছি। এবার এখন পোস্ত দিয়ে দিয়েছি, একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো। একটু তিল আর পোস্ত আর লঙ্কা দিয়েছি। আর এখানে টক বসিয়েছি, পাতলা টক। আজকে বেশি কিছু রান্না করিনি, আর করেছি চিকেন। একটু চিনি দিয়ে দেবো, এটা সুগার ফ্রি। আমি আমের টক করলে, কোনো টক করলে আমি সুগার ফ্রি দিয়ে করি, চিনি দিই না। এই টকটা পাতলাই থাকবে, একটু ফুটে গেলে নামিয়ে দেবো। পোস্ত হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। প্রতিদিনের মতন আমার এই ছোট্ট রান্নাঘরে যে রান্না করি, আজকে করেছি কুমড়ো ভাজা, এখানে করেছি ঝিঙা আলু পোস্ত পেঁয়াজ দিয়ে, আর এখানে করেছি পাতলা আমের টক সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, আর এখানে চিকেন বসিয়েছি। চিকেনটা দেখাতে পারলাম না, এখানে চিকেন বসিয়েছি। প্রতিদিনের মতনই আমি একটু কম বেশি যাই রান্না করি আমি দেখাই, ভালো কিছু পারি না করতে, যেটুকুনি পারি সেটুকুনি আমি দেখাই। চিকেন বসিয়েছি। এই ছিল আজকের আমার রান্না, কুমড়ো ভাজা, ঝিঙা পোস্ত, পাতলা আমের টক আর চিকেন এটা বসিয়েছি। সব একবারে মশলা টশলা মাখিয়ে বসিয়ে দিয়েছি।
সমস্ত মশলা টশলা মাখিয়ে একবারে বসিয়ে দিয়েছি। আলুটা আগে ভেজে রেখেছিলাম, ভাজা আলুটা দিয়ে দিয়েছি। একদম কষানো করব, বেশি ঝোল রাখবো না, অল্প ঝোল রাখবো। সমস্ত মশলা বেটে দিয়ে একবারে মাখিয়ে ঝুঁকিয়ে বসিয়ে দিয়েছি। আগে থেকে মাখিয়ে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে এখন বসিয়ে দিয়েছি। একটু হয়ে গেলে নামিয়ে দেবো।